আসসালামু আলাইকুম, বিসিএস রিডিং রুমের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা নাটকের কিছু গুরুত্বপূর্ণ চরিত্র সম্পর্কে। দেখেন, এখানে আমি কিছু চরিত্রের কথা উল্লেখ করেছি। আলীবর্দী খাঁ, আমিনা বেগম, রাইসুল জুহালা, সিরাজউদ্দৌলা, লুৎফুন্নেসা, মোহনলাল, তিনি হচ্ছেন বিশ্বস্ত সেনাপতি, মীর মদন দেশপ্রেমিক ছিলেন এবং বিশ্বস্ত একজন সেনাপতি ছিলেন। তারপর এই নাটকে নারী চরিত্র রয়েছে মোট তিনটি। এরপর আমি পরের পেজে যাচ্ছি। এখানে যেটা উল্লেখ করা হয়েছে, যারা নবাবের বিপক্ষে ছিলেন, নবাব সিরাজউদ্দৌলার বিপক্ষে কারা কারা ছিলেন দেখেন। ঘসেটি বেগম, যিনি সিরাজউদ্দৌলার খালা, তার আসল নাম হচ্ছে মেহেরুন্নেসা। ওয়ালি খান, ক্লেটন, মিরন, মীরজাফর, রায়দুর্লভ, রাজবল্লভ, জগৎ শেঠ, মানিকচাঁদ, হলওয়েল, মোহাম্মদী বেগ, ওয়াটস। এরপর আছে হলো উমিচাঁদ, Drake, Clive, George, Martin, Shaukat Jung, Mir Munshi, Qamar Beg. এরা হচ্ছে নবাবের বিপক্ষে ছিলেন। এখানে দেখেন মোট চরিত্র রয়েছে চল্লিশটি, পরীক্ষায় আসে। মোট অঙ্ক রয়েছে হচ্ছে চারটি, মোট দৃশ্য রয়েছে বারোটি এবং সিরাজউদ্দৌলা উপস্থিত রয়েছেন মোট সাতটি দৃশ্যে। তো সিরাজউদ্দৌলা নাটক সম্পর্কে আমাদের এটাই ছিল সংক্ষিপ্ত আলোচনা। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ।